Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি কই মাছের তেল ঝালের রেসিপি। আসুন দেখে নিই এই রেসিপিটি আমার মা কত ইজিলি তৈরি করছে আর তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সবই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হাজির হয়েছি কই মাছের সোজা সাপটা একটা ঝোল নিয়ে। চলুন দেখে নিই। আজকের রেসিপির জন্য লাগবে বড় সাইজের কই মাছ, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর নুন হলুদ দিয়ে তেলে ভেজে রাখা। আর লাগছে শিলবিলিতি আলু, এটাও তেলে ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। বাটা মশলাতে লাগছে পেঁয়াজ আর আদা বাটা সামান্য পরিমাণ, তেজপাতা ফোড়নের জন্যে, কাঁচা পাকা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা। আর লাগবে সব শেষে অর্থাৎ রান্না হয়ে গেলে গরম মশলা, ছোট এলাইচি, লবঙ্গ, দারচিনি এখানে পেস্ট করে রাখা, তার সঙ্গে সামান্য পরিমাণ জায়ফল নিয়ে একসাথে পেস্ট করা। রান্নাতে জায়ফল দিলে তার টেস্ট ভালো হয়, সেই জন্যেই। গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর, অর্থাৎ সর্ষের তেল দিয়েছিলাম আজকের রেসিপিতে, গরম হয়ে যাওয়ার পরে আমরা পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে দিলাম, তেজপাতাও একসাথেই দিয়ে দিয়েছি, ধনে বাটা জিরে বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। আর ফোড়নে আমরা আজকে জিরে দিয়েছি, আপনারা কালো জিরেও দিতে পারেন। এই যে আমি আর মা রান্না করছি। কাঁচা পাকা লঙ্কা বাটা আরও একবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। আজ তৈরি হচ্ছে কই মাছের একদমই সিধে সাপটে একটা ঝোল, কইয়ের তেল ঝাল। এই রেসিপিটি দুর্দান্ত লাগে খেতে। আর হ্যাঁ, অবশ্যই মাছটাকেও ফ্রেশ হতে হবে। আমাদের বাড়িতে কই মাছ খুব একটা কেউ পছন্দ করে না, ব্যতিক্রম আমি। আজকে কই মাছগুলো বেশ একদম জাম্বো সাইজের। এই ধরনের কই মাছগুলো খেতে ভীষণই ভালো লাগে। মশলা যত কষানো হবে তার টেস্টও ততই ভালো হবে। এটা যে কোনো রান্নাতেই প্রযোজ্য। মশলাটা কষে গেছে, এবার আমরা ঝোলের জন্যে জল অ্যাড করে দিলাম আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কই মাছগুলো ভেজে রাখা।
ভেজে রাখা আলুও দিয়ে দিলাম। আমার যে কোনো টাটকা মাছ অথবা এই কই মাছ খেতে ভীষণই ভালো লাগে, তাও মায়ের হাতের তৈরি একদম পাতলা ঝোল দিয়ে গরম ভাত আমার ভীষণই পছন্দের একটি খাবার। কই মাছে ভীষণ কাঁটা, তাই বাচ্চারা খুব একটা পছন্দ করে না। তাছাড়া যারা পেশেন্ট রয়েছেন তারাও খেতে পারেন, যেহেতু কই মাছ জিওল প্রজাতির মাছ। এত তেল মশলা দিয়ে রান্না করা ছাড়া যদি হালকা পাতলা করে রান্না করেন তাহলে তারাও খেতে পারবে আশা করছি। দিয়ে দিলাম জায়ফল আর গরম মশলা একসাথে বেটে রেখেছিলাম ওটা। আজকে কই মাছের রেসিপি একদম ডান। কই মাছের সিধে সাপটে ঝোল এটা যেহেতু হয়ে গেছে, তাই এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমাদের কই মাছের তেল ঝালের রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আর হ্যাঁ, বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান। দেখা হবে এই চ্যানেলে নেক্সট রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।